এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো মিল নেই। দয়া করে কেউ পার্সোনালি নেবেন না। এটা পুরোপুরি আনন্দ দেওয়ার জন্য বানানো হয়েছে, আর বাচ্চারা ভিডিওটা দেখবে না।
Oh no!
মানি ব্যাগটা কোথায় গেল?
ও দাদা, গুপ্তধন খুঁজছেন নাকি?
হ্যাঁ, আরে মামুনি, ধন তো সবাই লুকিয়েই রাখে।
কেন, আপনারটা কি কালো ধন যে লুকিয়ে রাখছেন?
আরে খ্যাপাচোদা দাদা, ধন তো সবাই লুকিয়েই রাখে। খ্যাপাচোদা।
না না দাদা, আমি জিজ্ঞেস করছিলাম আপনারটা কি কালো ধন?
আরে খ্যাপাচোদা, আমার কি মুখ দেখে মনে হচ্ছে আমার সাধারণ?
বোকা চোদা, আপনি যে ধন ভাবছেন আমি সেই ধন বলছি না।
এই বাড়া, এই গরমে ঝাঁকনা জ্বালিয়ে নিয়ে কে জানতো।
খ্যাপা চোদা নাকি সারাদিন উল্টো পাল্টা চিন্তা ভাবনা করেন যান।
কিছু খুঁজছেন নাকি? তখন থেকে দেখছিলাম।
হ্যাঁ দাদা, মানি ব্যাগটা না খুঁজে পাচ্ছি না।
এই, তোমরা এখানে কি করছো?
কে দাদা আপনি?
আমার নাম স্যান্টি, খেচে দিই ধনটি। তো চলো একবার খেচে দিই তোমার ধনটি।
তোমার নাম স্যান্ডি না রেন্ডি? এই গরমে ঝাড় জ্বালিও না তো, নাহলে তোমার গাড়ে গুঁজে দেবো ধনটি। এই মানি ব্যাগটা পেয়েছি, এটা কি আপনার?
হ্যাঁ দাদা, আমার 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 আমার।
আরে বোকাচোদা দাঁড়ান, ব্যাগটার আগে প্রমাণ দেন এটা আপনার।
হ্যাঁ দাদা, ওতে না 1 টাকা আছে আর আমার একটা আইডিও আছে।
হুম হুম।
কি দাদা, আপনার কালো গুপ্তধনটা পেলেন?
বোকাচোদা তখন থেকে ঝাড় জ্বালাচ্ছে, দাঁড়া মারা।
মার গেছে।
এই দাঁড়া একবার খেচে দিই ধনটি।
যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে
লাইক,
শেয়ার।
এন্ড সাবস্ক্রাইব করে দেবে।
টাটা।